আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমার স্বপ্নের ছাদ বাগানে। আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার লঙ্কা গাছ ছাদ বাগানে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো লঙ্কা গাছে আপনারা বেশি ফলন, তারপরে লঙ্কা গাছে মাটি কিভাবে তৈরি করবেন, কত ইঞ্চি টবে লাগাবেন, আজ সমস্ত কিছুই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার লঙ্কা গাছটার শুধু ব্রাঞ্চগুলো দেখুন এত সুন্দর ঝাঁকড় হয়েছে আর প্রচুর ফুল এসেছে। তো প্রচুর ফুল আর লঙ্কা ধরার জন্য আপনারা কি কি করবেন, তো ছাদ বাগানে আমরা সবাই এই গাছটি লাগিয়ে থাকি আর সেটা হলো লঙ্কা গাছ, তাই না? এটি আমাদের রান্নাঘরের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা আমরা বাজার থেকে রোজই কিনে আনি, কিন্তু এটা যদি আমরা ছাদ বাগানে লাগিয়ে সেই লঙ্কা দিয়ে যদি রান্না করি তার মজাটাই অন্যরকম, তাই নয় কি? তাহলে চলুন কিভাবে মাটি তৈরি করবেন, কত ইঞ্চি টবে লাগাবেন আর লঙ্কার গাছের ফুলও টিকবে। আর দেখুন কত সুন্দর আমার ফুলগুলো এসেছে আর ফলনও কিভাবে পাবেন সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তাই সব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তাহলে আপনারা ইনশাল্লাহ আপনাদের ছাদ বাগানে দেখুন এইরকম সুন্দর সুন্দর কিন্তু লঙ্কা ধরবে। তাহলে আপনারা প্রথমে কি করবেন, ছাদ বাগানে লঙ্কা কিভাবে লাগাবেন, মাটি তৈরি করবেন কিভাবে, লঙ্কার ফলন ভালো হবে কিভাবে, তা বিস্তারিত আজ আমি এই ভিডিওটিতে আপনাদের সাথে আলোচনা করব। তো আগেই বললাম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যাপসিকাম গাছ, তো ক্যাপসিকাম গাছেও মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল এসেছে। আর দেখুন কত সুন্দর ক্যাপসিকামগুলো ধরেছে। তো বেশি আর বকবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকি যে কিভাবে লঙ্কা গাছে প্রচুর ফলন ফলাবেন। তো প্রচুর ফলনের জন্য আমাদের সবার আগে কি করতে হবে, মাটি তৈরি জানতে হবে। যে মাটি যদি না তৈরি করা না জানি তাহলে ঠিকঠাকভাবে ফলনও হবে না আর গাছ গ্রো করবে না। তো মাটি তৈরি করার জন্য কি করবেন, এক ভাগ আপনারা মাটি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট সার দিলেই কিন্তু যথেষ্ট লঙ্কা গাছের জন্য। লঙ্কা গাছে কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না। আর আপনারা ছয় থেকে দশ ইঞ্চি টবে যদি আপনাদের লঙ্কা গাছ লাগান তাহলে কিন্তু গাছ দেখবেন, এই লঙ্কা গাছ কিন্তু খুব একটা বড় টবে না দিলেও চলে। তো আপনারা সব আর কি কি সার দিবেন, আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো লঙ্কা গাছে খাবার কি দিবেন। আমরা সারের দোকান থেকে কিছুটা ইউরিয়া কিনে এনে দু চামচ ইউরিয়া সারের সাথে এক চামচ আপনারা লাল পটাশ আর এক চামচ অ্যাপসম সল্ট নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গাছে দিবেন। আর ছয় থেকে দশ ইঞ্চি টবে যদি লাগানো লাগান আপনারা তাহলে পুরোটাই দিয়ে দেবেন। আর একটা আর এটা আপনারা এক মাস অন্তর অন্তর দিতে পারেন, তাহলে দেখবেন লঙ্কা গাছে প্রচুর ফলন আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কত সুন্দর লঙ্কা গাছ হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর এটা এক মাস অন্তর অন্তর দিতে পারেন এই খাবারটা, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনারা খুব ভালো ফলন পাবেন আপনাদের ছাদ বাগানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছেন যে এটা বারো ইঞ্চি আমার গ্রো ব্যাগে লাগানো আছে। আর আমি এখানে দেখছেন আমার লঙ্কা গাছ আর ক্যাপসিকাম গাছ লাগানো আছে। তো এই দুটো গাছে আমি সেমভাবে মাটি তৈরি করেছি। লঙ্কা গাছগুলো যেভাবে পরিচর্যা করি আমি আমি কিন্তু ক্যাপসিকাম গাছেও সেম পরিচর্যা করি। তো এই যে দেখুন অনেক বড় বড় হয়েছে ক্যাপসিকামগুলো, আর একটাও কিন্তু লঙ্কা আমার ফুল কিন্তু ঝরেনি, ইনশাল্লাহ সমস্ত গাছেই ফুলগুলো আমার টিকেছে। আর এই যে দেখতে পাচ্ছেন শুধু লঙ্কার গাছগুলো দেখুন কত ঝাঁকড়। তো আমি আগেই আপনাদেরকে বললাম যে লঙ্কা গাছে কি কি করতে হবে, তাহলে দেখবেন খুবই সুন্দর ভালো ফলন পাবেন। আর আপনারা জৈব সার দিতে পারেন, মিক্স রাসায়নিক জৈব সার, যেমন আমি মাঝে মধ্যে আপনার খল খোল পচা পানি আপনার পনেরো দিন অন্তর অন্তর দিয়ে থাকি। তারপরে আপনার ওই যে পেঁয়াজ, পেঁয়াজের খোসা ভেজানো জল সেটাও আমি দিয়ে থাকি। তারপরে আপনার যে আমরা রান্নাঘরে যে কিচেন ওয়েস্ট যাই থাকে সমস্ত কিছু আমি একটা ডিব্বায় রেখে দিয়ে আপনার অনেক দিন ধরে সেইগুলো পানির সাথে মানে পচে যায়, তারপরে ওই পানিটা আমি নিয়ে কিন্তু আমার গাছে দিই। এই হচ্ছে আমার ছাদ বাগানের কিন্তু টিপস, মানে গাছ লঙ্কা গাছের জন্য। তো গাছগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন দেখছেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমার লঙ্কা গাছগুলো দেখছেন, তো টাটা আজকের মতো।